HSC 26 ব্যাচের সবাই কেমন আছো? তো আমাদের ChemShifu YouTube চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। তো তোমাদের অনেক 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 বেশি ধন্যবাদ আমাদের ChemShifuর সাথে থাকার জন্য, ChemShifuর ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকার জন্য, ফেসবুক গ্রুপে তোমাদের বিভিন্ন প্রশ্ন জানা অজানা নিয়ে সবসময় ব্যস্ত রাখার জন্য। সাথে আজকে কিন্তু আমি তোমাদের একটা ছোট বিষয় জানানোর জন্য এই ভিডিওটা করেছি। ChemShifu YouTube চ্যানেলে 26 ব্যাচের যারা আছো তোমাদের জন্য কিন্তু মারাত্মক দুইটা প্লেলিস্ট দেয়া আছে, অর্থাৎ দুইটা চ্যাপ্টার। তোমরা তো এখন সেকেন্ড ইয়ারে পৌঁছে গেছো, তাই না? সেকেন্ড ইয়ারের সময়টা কম এবং এর মধ্যে আবার হচ্ছে মাত্র সেকেন্ড ইয়ারে উঠেছো, কয়দিন পরেই প্রি টেস্ট এক্সাম। তো এর মধ্যে দেখবা হচ্ছে এখনো পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা মাত্র ভালোভাবে অনেকে পড়েছো, জৈব রসায়ন শুরু করছো বা করবে এরকম একটা অবস্থা, কিন্তু কয়েকদিন পরেই তোমার প্রি টেস্ট এক্সাম। এই প্রি টেস্ট এক্সামে আবার পরিমাণগত রসায়ন বা তড়িৎ রসায়নের মতো চ্যাপ্টার কিন্তু তোমাকে সিলেবাসে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা একদম ভয় পাওয়ার কিছু নেই। তুমি সরাসরি চলে যাবা ইউটিউবে, লিখবা ChemShifu, এই যে দেখো ChemShifuতে যাবা, সাবস্ক্রাইব করে ফেলবা, কারণ অসাধারণ কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। তো দেখো তো ChemShifu YouTube চ্যানেলে গিয়ে এখানে প্লেলিস্টে যাবা, প্লেলিস্টের মধ্যে একটু দেখো, প্লেলিস্টের মধ্যে একটা হচ্ছে তড়িৎ রসায়ন, অথবা সরাসরি লিখতে পারো তড়িৎ রসায়ন ChemShifu, বা আমার নাম লিখে দিতে পারো সঞ্জয় চক্রবর্তী, এইভাবেও লিখলেও তোমার এসে যাবে। তো দেখো দুইটা প্লেলিস্ট, একটা হচ্ছে তড়িৎ রসায়ন, হাই হাই অ্যাড, তো দেখো আমি স্কিপ করে দিই। তো তড়িৎ রসায়নের মধ্যে তুমি দেখবা মাত্র 14টা ক্লাস আছে, ঠিক আছে? এই যে দেখো মাত্র 14টা ক্লাস আছে। তড়িৎ রসায়ন 1, এখানে ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, অর্থাৎ একদম ধরে ধরে চ্যাপ্টারের শুরু থেকে কিন্তু সিরিয়ালি শেষ পর্যন্ত যাওয়া হয়েছে। এরপর দেখো এটা কিন্তু ফুল সিলেবাসের জন্য। তোমাদের অনেকে কনফিউশন থাকে, এটা তো মনে হয় বুয়েট চ্যালেঞ্জারের ক্লাস, এটা মনে হয় শর্ট সিলেবাসের। না, আমি ওদেরকে কিন্তু তখনই ফুল সিলেবাসের টপিক সহ পড়িয়েছিলাম, সেই জন্য তোমাদের জন্য এটা একদম মানে করে ফেললে A to Z কিন্তু তোমার কভার হয়ে যাবে। দেখো আপেক্ষিক পরিবাহিতা, মোলার পরিবাহিতা, তুল্য পরিবাহিতা, এই টপিকগুলা আগের সিলেবাসে ছিল না, বাট এগুলো কিন্তু এখানে দেয়া আছে দেখো। তো এরপর দেখো আপেক্ষিক পরিবাহিতা, মোলার পরিবাহিতা, তুল্য পরিবাহিতার উপর দুইটা পার্ট, পার্ট 1, পার্ট 2। এরপর আসছে আমাদের ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণ সংক্রান্ত সূত্র, এটাও দুইটা পার্টে আছে, এই যে দেখো পার্ট 1, পার্ট 2 এইভাবে করে আছে। এরপরে আছে হচ্ছে ধাতু সক্রিয়তা সিরিজ, প্রমাণ, বিজারণ, বিভব, ঠিক আছে? এরপর আছে E cell, E naught cell, E cell। এরপর পাত্রের সমস্যা, যেটা তোমাদের বোর্ড পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা কিন্তু তোমার বোর্ড পরীক্ষার A to Z cover হবে। এবং সত্যি কথা, এই প্লেলিস্ট যদি তুমি একবার করে ফেলো, তোমার অ্যাডমিশন, তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে যাও বা হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনে যাও, তুমি শুধুমাত্র কোয়েশ্চেন ব্যাংক পড়বা, কোনো ভাইয়া বা কোনো স্যারের ক্লাস করার দরকার হবে না। তুমি চাইলে করতে পারো, তোমার বিষয় রিভিশনের জন্য অবশ্যই করতে পারো, আমি এটা না করছি না, কিন্তু করার দরকার হবে না, কারণ সবগুলা বেসিক কিন্তু এই প্লেলিস্টে দেয়া আছে। দেখো, এরপর নার্নস্ট ইকুয়েশন, নার্নস্ট ইকুয়েশনের উপর এই যে দেখো দুইটা ক্লাস, এমসিকিউ সলভ, আর এটাই হচ্ছে written solve, Gibbs free energy বা মুক্ত শক্তির পরিবর্তন টপিকটা কিন্তু আগের সিলেবাসে ছিল না, এখানেও আমি এই টপিকটা নিয়ে আলোচনা করেছি। দেখো 1 ঘন্টার একটা ক্লাস। এরপর তড়িৎ রসায়ন সিকিউ সলভ, এটাও 1 ঘন্টার একটা ক্লাস। প্রত্যেকটা ক্লাস মজার বিষয় হচ্ছে দেখবা 1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা 14 মিনিট, 1 ঘন্টা 21 মিনিট, 1 ঘন্টা 18 মিনিট, 1 ঘন্টা 13 মিনিট, 1.5 ঘন্টা, 1 ঘন্টা 25 মিনিট, 1 ঘন্টা 17 মিনিট, 1 ঘন্টা 23 মিনিট, 1 ঘন্টা, এইটা একটু বড় ক্লাস আছে 1 ঘন্টা 52 মিনিট, প্রায় 2 ঘন্টার মতো, এটা 1 ঘন্টা 37 মিনিট 50 মিনিট। অন এভারেজ কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাস ডিউরেশন যদি তুমি দেখো, 14টা ক্লাস করতে কেউ চাইলে 2 দিন যদি টানা এই চ্যাপ্টার করো, তার কিন্তু শেষ হয়ে যাবে। একটা চ্যাপ্টার শেষ হওয়া মানে শুধুমাত্র যে টেনশন কমে যাওয়া তা না, একটা চ্যাপ্টার যদি তুমি ভালোভাবে শেষ করো, তোমার একই সাথে সিকিউ কিন্তু দুইটা এসে যাওয়ার সম্ভাবনা বিষয় বুঝছো, এবং অনেকগুলো এমসিকিউ, তো একসাথে কিন্তু তোমার অনেকগুলো মার্কস মাত্র 2 দিনে তুমি কিন্তু নিয়ে আসতে পারবা। তো আমরা যদি মাঝে মধ্যে একটু সাহসী হই, আমরা বুঝতে পারি যে এইভাবে পড়লে জিনিসটা দ্রুত শেষ হবে, তাহলে কেন করব না। এবং এটা কিন্তু এমন না যে তোমাকে ফ্রি দিচ্ছি, এমন না যে প্লেলিস্ট করে দেওয়া আছে ক্লাসটার মধ্যে কিছু গ্যাপ দিয়েছি, তা না, একদম A to Z। বিষয় বুঝতে পারছো? তুমি এটা করার পর তুমি নিজে আমাকে রিভিউ জানাবা এবং তোমার বন্ধু বান্ধবকেও রিভিউ জানাবা। তো এটা একটা চ্যাপ্টার তড়িৎ রসায়ন খুবই ভালোভাবে শেষ করেছে, মানে আমার এটা শেষ করে খুব শান্তি লাগছে। এর মানে তোমরাও বুঝতে পারছো, তোমরা যারা যারা করেছো তারা তো জানাবা, আর যারা হচ্ছে করবা, করার পর অবশ্যই অবশ্যই জানাবা। আরেকটা চ্যাপ্টার হচ্ছে পরিমাণগত রসায়ন, ঠিক আছে? যারা 26 ব্যাচের আসছো, পরিমাণগত রসায়ন দেখো, পরিমাণগত রসায়নের এই প্লেলিস্টটা এতটাই অসাধারণ, আমি তোকে যদি একটু বলি, এখানে আমি অনেকগুলো ম্যাথ আছে 2-3 নিয়মে করিয়েছি। তো পরিমাণগত রসায়নের মেইন কনফিউশনটা হয় কিসের, ভাইয়ারা একরকম পড়ায় কিন্তু বোর্ড পরীক্ষা এটাতে মার্কস দিবে না। এর কারণ তুল্য সংখ্যা দিয়ে বোর্ড এখন পর্যন্ত অ্যালাউ করে না। স্যাররা বলে হচ্ছে তুমি আর একটু জিনিসটাকে বইয়ে যেভাবে উপস্থাপন করেছো ওইভাবে করে লিখো। তো আমি এখানে কিন্তু বোর্ডে করা যাবে এরকম ম্যাথ এইরকমই 2-3 ভাবে দেখিয়েছি, যেটা বোর্ডে গ্রহণযোগ্য, বোর্ডে স্যাররা যেইভাবে করলে অ্যালাউ করে ফুল মার্কস দেয়, আমি কিন্তু বোর্ডের নিয়মে, আমি এখানে কোনো শর্ট ট্রিক্স দেখাইনি, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা পরিমাণগত রসায়ন, এটা যদি করে ফেলো, দেখো এখানে ক্লাসের সংখ্যা হচ্ছে এখানে ক্লাসের সংখ্যা হচ্ছে 16টা। তো এখানে নির্দেশক নিয়ে কথাবার্তা বলেছি এবং ম্যাথগুলা তোমার একদম কয়েকটা নিয়মে ভেঙে ভেঙে করা নয়, দেখবা হচ্ছে তোমার একদম মাথায় সেট হয়ে যাবে। তুমি যদি কষ্ট করে মাত্র এই যে দেখো 16টা ক্লাস করে ফেলো আর ওইখানে হচ্ছে 14টা ক্লাস করে ফেলো, তাহলে তোমার দুইটা চ্যাপ্টার শেষ। দুইটা চ্যাপ্টার শেষ মানে কেমিস্ট্রি সেকেন্ড পেপার প্রস্তুতি হচ্ছে। তুমি পরে এফআরবির জন্য বসে আছো, এফআরবিতে গিয়ে তোমার তো ফার্স্ট পেপারের টপিকগুলো কভার করা লাগবে, তাই না? ফার্স্ট পেপার তো অনেকের গ্যাপ আছে, বা সেকেন্ড পেপার পড়তে পড়তে ফার্স্ট পেপার তো একটু একটু মাথা থেকে একটু দূরে সরে যাবে, তাই না? কারণ আমরা ছোট ছিলাম তখন, এমন না যে একদম অনেক ভালোভাবে পড়েছি, অনেক ভালোভাবেও যদি পড়ি রিভিশনের তো দরকার আছে। আর অলরেডি আমরা জানি হচ্ছে আমাদের কিছু গ্যাপ থেকে যাবে, কারণ যত বড় হচ্ছি, যত আমরা বড় হচ্ছি 26 ব্যাচ, এখন আমাদের ব্রেন কিন্তু বাড়ছে। তোমরা এখন অনেক সহজে পড়া বুঝতে পারো, তাই না? আগের চেয়ে অনেক সহজে বুঝতে পারো, তাই না? তো এটা যদি কন্টিনিউ করে এই দুইটা চ্যাপ্টার যদি দ্রুত করে ফেলো, দেখবা হচ্ছে তোমার একটা কনফিডেন্স এসে যাবে। এরপর দেখবা জৈব রসায়নের জন্য তোমাদের আরেকটা মারাত্মক কিন্তু গিফট আসছে। তো আমি বলবো এই দুইটা প্লেলিস্ট করো এবং দুইটা প্লেলিস্টের উপরেই ক্লাস নোট কন্টেস্ট হবে। ক্লাস নোট কন্টেস্টের তোমার ডেডলাইন কবে এটা জানার জন্য আমাদের গ্রুপে চোখ রাখবা, আমরা এটা হচ্ছে জানিয়ে দিব। দুইটা চ্যাপ্টারের উপরেই ক্লাস নোট কন্টেস্ট আসবে, সাথে হচ্ছে এক্সাম আসবে। তো শুরু করে দাও এই দুইটা চ্যাপ্টার, যারা যারা শেষ করবা, যারা যারা এই চ্যালেঞ্জটা নিবা, তুমি জাস্ট ভাইয়ের কথাটা রাখো, তোর তো ক্ষতির কথা বলছি না, তুমি জাস্ট করে দেখো, এরপর মানে তোমার সাহসই বেড়ে যাবে। সেকেন্ড পেপারে 5টা চ্যাপ্টার আছে, এর মধ্যে অর্থনৈতিক রসায়নটা হচ্ছে কি সহজ, তুলনামূলক কম সময় হয়ে যায়। এই দুইটা চ্যাপ্টার করে রাখা মানে হচ্ছে তোমার একে এখন এই চ্যাপ্টারগুলো তো কেউ করছে না, পরিবেশ রসায়ন জৈব রসায়ন করছে, দেখবা তোমার প্রেশার যে কত কমে গেছে। তুমি চাইলে 4 দিন টাইম দাও বা 5 দিন টাইম দাও, টানা দুইটা চ্যাপ্টার করে ফেলতে পারো, বা একটা একটা চ্যাপ্টার এই সপ্তাহে করলা, 3 দিন টাইম দিয়ে একটা চ্যাপ্টার, পরের সপ্তাহে 3 দিন টাইম দিয়ে একটা চ্যাপ্টার করলা, এভাবে করো, দেখবা তোমার পড়া অনেক দ্রুত আগে যাবে। তো এরপরও কেমিস্ট্রি নিয়ে যে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, কোনো গাইডলাইন দরকার হলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আজকের এই ছোট ভিডিওটা এইটুকুই, নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য আর কিছু মজার কিছু নিয়ে আসবো।